দেখো 200 টাকার মধ্যে তোমার জামদানি আমি দেখাচ্ছি জেঠিমা, দেখো 200 টাকার মধ্যে জামদানি, এটা একটু
হুম, এইটা দে,
হার্ট
প্রিমিয়ামের মধ্যে।
এইটা দে।
বলছি হার্টবিট ঠিক আছে তো?
না না বাবা,
বলছি হার্টবিট ওকে?
হ্যাঁ হ্যাঁ ওকে। দামটা কত?
ভালো,
এটা
এটা হেভি লাগছে, এটা
দারুণ, দারুণ কন্ট্রাস্ট,
এটা কন্ট্রাস্টের মধ্যে, এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস কন্ট্রাস্টের মধ্যে, এইটা হচ্ছে মাত্র 350 টাকা।
মাথাই নষ্ট, অসাধারণ সত্যি। এটা খুবই ভালো লাগবে না পৈদা?
সুন্দর লাগছে।
দারুণ।
এটা দারুণ লাগবে।
হ্যাঁ, কম দামে জিনিস দিতে পারলে তো ভালোই হয়।
চলো আর
হ্যাঁ হ্যাঁ।
কিছু দেখবো, সব কিছু কম থেকে বেশি পর্যন্ত।
সব কিছু কম বাজেটে।
আর কি কি উঠেছে?
এখন আমরা বেরোচ্ছি শাড়ির দোকানে, শাড়ি কেনার উদ্দেশ্যে আর কি। মা মোটামুটি আধা ঘন্টা ধরে রেডি হচ্ছে, 0.75 ঘন্টা ধরে, কিন্তু রেডি আর হয়ে উঠতে পারেনি।
না মনে এখন কি
পৈদা কতক্ষণ ধরে রেডি হচ্ছে মা?
এই মা
আধ ঘন্টা হয়ে গেছে তাই তো? গাড়ি চলে এসছে এদিকে, মা এখনো রেডি হতে পারেনি। এই যে এখন বাবা মাকে নিয়ে বেরোনো না তো, টাইমের একদম 4টে থেকে 4:51 বাজে। আমাদের গাড়ি চলে এসছে, চলো এবার আমরা উঠে পড়ি। ডান, বেরিয়ে পড়েছি আমরা সবাইকে নিয়ে চলে এসেছি আমরা জেরিতে। এই
জেঠু জেঠিমা কেমন আছো?
ভালো আছি বাবু, তোরা ভালো আছে?
জেঠু প্রথম, হ্যাঁ ভালো আছি। জেঠু প্রথম আমাদের শপে আসলো।
হ্যাঁ হ্যাঁ,
দাদা কেমন আছো?
খুব ভালো, চলো চলো চলো, আজকে শাড়ি দেখতে এসেছি আমরা, ভিডিও করে নিচ্ছি শাড়ি যখন দেখতেই এলাম।
আসো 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 আসো, চলো আজকে একদম চলো। আগে জেঠু আসো, জেঠু একদম একদম একদম। জেঠু ফার্স্ট টাইম আসলো আমাদের এখানটাই।
আচ্ছা,
আসো আসো আসো,
জেঠিমা তো অনেকবার এসছে আমাদের এখানটায় এসে, এক হ্যাঁ তুমি তো এসছো আমাদের আগেরবার এসে তো তুমি দেখে গেছো।
জেঠু আসেনি।
চলো জেঠিমা
কি দেখানো যায় আজকে বলো?
আজকে দেখো পুজোর সময় কি দেখাই বলো তো,
কম বাজেটে দেখাও কিছু।
সব কিছু দেখবো, সব কিছু কম থেকে বেশি পর্যন্ত।
সব কিছু কম বাজেটে
আর কি কি উঠেছে?
কি কি। আচ্ছা জামদানি আমাদের এখানে 160 টাকা থেকে স্টার্ট আছে হাট ঢাকায়, ঠিক আছে?
বাহ, হ্যাঁ,
আমি হাট ঢাকায় তোমাদের দেখাচ্ছি। আর একটা নতুন যেটা এসছে, আমি এরা মাল বেছে রেখেছি এখন, এখান থেকে আমি দেখাই। এ দেখো 200 টাকার মধ্যে তোমার জামদানি আমি দেখাচ্ছি জেঠিমা, দেখো 200 টাকার মধ্যে জামদানি।
হুম,
আচ্ছা জামদানি এই দেখো 200 টাকার মধ্যে জামদানি, অল ওভার কাজ আছে জামদানির, ঠিক আছে?
অল ওভার কাজ,
জামদানির মধ্যে অল ওভার কাজ আছে। এটা 200 টাকার মধ্যে জামদানি, এবং বিভিন্ন প্রচুর কালার রয়েছে, প্রচুর কালার রয়েছে।
200 টাকা। হুম হুম, এই বিভিন্ন কালার রয়েছে তাই তো?
এবং দেখো এর মধ্যে আমি তোমাকে দেখাচ্ছি আর একটা জিনিস তোমাকে লিলেনের ডিজিটাল প্রিন্টের মধ্যে আমি তোমাকে দেখাবো। চলো কোন কালারটা পছন্দ তোমার জন্য, চলো ল্যাভেন্ডার কালারটা বার করি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
ল্যাভেন্ডার কালার, কালারটা দেখো দারুণ কালার।
ওফ দারুণ দারুণ দারুণ।
দেখো তো জেঠিমা কেমন লাগবে। ও এর দামটা বলো তো কত?
ভালো লাগছে,
হ্যাঁ কত এটা?
মাত্র 350 টাকা।
সত্যি এটা খুবই ভালো লাগবে না পৈদা?
সুন্দর লাগছে।
দারুণ।
এটা দারুণ লাগবে।
হ্যাঁ, কম দামে জিনিস দিতে পারলে তো ভালোই হয়।
চলো আর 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 মোটামুটি দেখো বাপ্তা সিল্ক আমি তোমাকে দেখাচ্ছি, বাপ্তা সিল্কের আইটেম দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, না না, এটা
এটা 390 টাকার মধ্যে বাপ্তা সিল্ক আমি তোমাকে দেখাচ্ছি, ঠিক আছে? 390 টাকার মধ্যে আমি বাপ্তা সিল্ক দেখাচ্ছি। এ দেখো এই বাপ্তা সিল্কের এটা দেখো, এটা আঁচলের দিকতে যাবে, এটা তোমার যাবে, এটা তুমি পরে দেখো এটা কেমন লাগে।
বাহ, 390টা। হুম,
মাত্র 390 টাকার মধ্যে বাপ্তা সিল্ক দাদা।
পৈদা এসব নেবেন নাকি?
দেখছি দাঁড়া।
ও দেখছেন, আচ্ছা আচ্ছা দেখুন।
চলো ঠিক আছে, এবার আমি তোমাকে একটা জেঠিমা দেখাচ্ছি তোমাকে।
পাশমিনা খাড্ডি দেখাবো না, চলো পুজোর একটা লাল একটা দেখাই, ঠিক আছে?
হ্যাঁ দাও,
বলো ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে কেমন লাগছে বলবে তুমি, ঠিক আছে?
দারুণ দারুণ। এটা আমি একটু গায়ে দিয়ে দেখি।
প্রত্যেকটা তুমি একটু গায়ে দিয়ে দেখো, প্রত্যেকটার আইটেম জেঠিমা ভালো আছে, প্রত্যেকটা সফটনেসটা কেমন বলো,
হ্যাঁ হ্যাঁ, দারুণ সফট,
কোয়ালিটি কেমন বলো।
দারুণ কোয়ালিটি, সত্যি খুব ভালো।
চলো এরপরে তোমাকে আমি দেখাই।
দামটা কত?
এটা একটু ব্যাঙ্গালোর সিল্কের মধ্যে একটু দামের মধ্যে, এটা 1040 টাকা, এটার দাম 1040।
ভালো লাগছে,
তো এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখো জেঠিমা, এটা ব্লাউজ পিস,
ভালো লাগছে বলো। ব্লাউজ পিসটাও ভালো, জিনিসটাও ভালো, খুব সুন্দর।
বুঝতে পেরেছো? তোমাকে একটা ভালো আইটেম দেখা যায় 400 টাকার মধ্যে সিল্ক শাড়ি, 400 টাকার মধ্যে মানে এরকম আইটেম পাওয়া শুধুমাত্র জেরিতেই সম্ভব, তাছাড়া তুমি অন্য কোথাও পাবে না। 400 টাকার মধ্যে তোমাকে আমি এই আইটেম দেবো। যে দেখো জেঠিমা, 400 টাকা মাত্র, মাত্র 400 টাকা বলো।
মাত্র 400 টাকা। দেখো মাত্র
সিল্ক এটা নাকি?
হ্যাঁ, এটা সিল্কের মধ্যে মাত্র 400 টাকা এটা, ঠিক আছে?
400 টাকা, ভালো লাগছে।
এবার দেখো তো, তুমি বালুচুরি স্বর্ণচুরি সবাই কত করে বিক্রি করে? মোটামুটি 800 900, মাত্র 450 টাকায় আমি তোমাকে বালুচুরি দেবো, স্বর্ণচুরি দেবো, সরি 450 টাকায় দেবো।
বালুচুরি 450 টাকা,
প্লাস এর কোয়ালিটি হাতে নিয়ে দেখতে হবে যে কোয়ালিটি, জেঠু তুমি বলো জেঠু কোয়ালিটি কেমন এটার,
বাহ দারুণ দারুণ। বালুচুরি হয় নাকি এই দামে?
এটার কোয়ালিটি।
সুন্দর দেখো, 450, দারুণ
অনেক দাম কম আছে।
আর তোমাকে যা যা আইটেম দেবো জেঠিমা, তুমি পুরো পুরো মাথা নষ্ট।
দারুণ দারুণ। দেখ
এই দেখো একটা হিট আইটেম আছে আমাদের, এটা আমাদের জেরি অ্যাপেও পেয়ে যাবে মোটামুটি আইটেমটা। এই আইটেমটা মাত্র একটু এটা দাম বেশি, এটা 949 টাকা দাম। এটা ওপেন বর্ডারের মধ্যে এই আইটেমটা রয়েছে, ওপেন বর্ডার। আমি তোমাকে আঁচলটা আমি খুলে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো জেঠিমা, এইটা হচ্ছে আঁচল,
বাহ দারুণ, অল বডি কাজ,
একদম অল বডি এরকম ছোট ছোট কাজ।
অল বডি কাজ,
এই দেখো কুচিয়ে, এটা কুচির মধ্যে তোমাকে যাবে, ব্যাস।
ও দারুণ দারুণ, এটা
দেখ কেমন লাগছে বলো,
দারুণ দারুণ,
দারুণ, অসাধারণ।
ঠিক আছে?
অসাধারণ।
দেখো জেঠিমা পুজোর কালেকশন আসা স্টার্ট হয়ে গেছে।
স্টার্ট হয়ে গেছে।
100 তোমাকে তো প্রথমেই বললাম যে আমাদের মোটামুটি 150-র মধ্যে জামদানি আছে, প্রচুর কালেকশন রয়েছে আরো। আমি তোমাকে একটা আমাদের একটা হিট ডিজাইন একটা দেখাই
যেটা আর কিছু দেখাও নাকি?
জেঠিমা, আমি একটা, আচ্ছা তুমি বলো,
এই যে এই শাড়িগুলো কি শাড়ি রে বাবু?
এটা সেই বলে না সেই ওপেন বর্ডার, এইটা সেই ওপেন বর্ডার শাড়ি। চল এই এটা খুব একটা ডিমান্ড কালার, এটা অ্যাকচুয়ালি ময়ূরকণ্ঠী নয়, প্রায় ময়ূরকণ্ঠী কালারের মধ্যে। আমি হ্যাঁ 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 আমি তোমাকে এইটার আমি দেখাচ্ছি।
ময়ূরকণ্ঠী কালারের মধ্যে,
এই দেখো সফটের মধ্যে আছে।
বাহ খুব সফট, খুব সফট।
আর এই দেখো এটার হচ্ছে আঁচল হচ্ছে তোমার এইটা, ঠিক আছে? আঁচল তুমি শাড়িটা একটু গায়ে নিয়ে দেখো কেমন লাগে, উফ অসাধারণ লাগছে।
এইগুলো কি শাড়ি?
এটা জেঠিমা কন্ট্রাস্টের ওপর, এখন তো সবাই কন্ট্রাস্ট পাবে না যে মিনাকার একটু মিনা থাকবে কন্ট্রাস্টের ওপর, তো এইটা হচ্ছে তোমার সেই কন্ট্রাস্টের ওপর সিল্ক শাড়ি।
ময়ূরকণ্ঠী, বাহ
এই পাড়টা ময়ূরকণ্ঠী, আর এই ময়ূরকণ্ঠী কালারের ওপর এই দেখো তোমাকে আমি দেখাই
বাহ, খুব সফট শাড়িটা, খুব সফট
কি বলতে আর কিছু বলছেন না কেন, কি ব্যাপার
প্রত্যেকটা শাড়ি জেঠিমা কোয়ালিটি বলো,
দেখছি, আমি দেখছি।
লাগবে না,
দেখছেন?
প্রত্যেকটা শাড়ির দেখো কোয়ালিটি অসাধারণ কোয়ালিটি, প্লাস তার সঙ্গে তুমি দেখো কাজটা, তুমি দেখো অল ওভার বডিতে কাজ রয়েছে, অল ওভার বডিতে কাজ, ঠিক আছে?
অল বডি কাজ আছে।
দারুণ দারুণ কন্ট্রাস্টের।
এটা ব্লাউজ পিস আছে নাকি?
হ্যাঁ, ব্লাউজ পিস আছে যেটি, এই দেখো ব্লাউজ পিসটা কোনটা বলো তো, এই দেখো এইটা ব্লাউজ পিস। কন্ট্রাস্টে যেহেতু যেটা হচ্ছে পাড়ের কালার থাকবে সেটা হচ্ছে ব্লাউজ পিস হবে, ঠিক আছে?
ব্লাউজ পিস, বাহ সুন্দর, এই কালারটাও সুন্দর।
এটা ব্লাউজ পিস। এবার আমি হ্যাঁ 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 এবার দেখো আমি তোমাকে একটা মিনাকারির মধ্যে একটা দেখাচ্ছি ওপেন বর্ডারে, যে পাড়টা আছে না, তুমি একটা ওপেন বর্ডার দেখলে যে একদম কোনো কিছু নেই, প্লেন রয়েছে।
হ্যাঁ
এটা দেখো মিনাকারি। আমি মিনাকারি বলতে আমি তোমাকে এটা বলি, এটা হচ্ছে এই যে পাড়টা দেখেছো তো, এই পাড়টা হচ্ছে মিনা করা, ওপেন বর্ডার কিন্তু পাড়ে মিনা করা, বুঝতে পেরেছো?
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা মানে একটা আমাদের একটা প্রোডাক্ট বলতে পারো, এটা তুমি আশা করি কোথাও মানে পাওয়া যাবে না এটা।
এটা জেরি তো নিজেও তৈরি করে,
দেখো, হ্যাঁ, জেরি নিজে তৈরি করা, জেরির হ্যান্ডলুম, জেরির জামদানি, প্লাস জেরির অ্যাপে সমস্ত কিছু আছে, সেগুলো সব, ওগুলো সব জেরির ওয়েভিং সব।
বাহ, এটাও ভালো। এইটার ইয়ে কত?
দেখো
আঁচলটা ভালো।
বাহ, আঁচলটা দারুণ,
এটার প্রাইস একদমই কম, এটা আমি বলে দিচ্ছি, এটা মোটামুটি 1100-র মধ্যে, আমি প্রাইসটা এক্সাক্ট বলে দিচ্ছি।
এটা দারুণ না,
আচ্ছা, এটার ট্যাগটা কোথায়?
দারুণ শাড়িটা দেখ,
অসাধারণ এটা,
আচ্ছা হ্যাঁ, এইটার প্রাইস পড়বে এটা 1179 টাকা, এটা হ্যাঁ 1179 টাকা এটা পড়বে।
অসাধারণ। 1179 টাকা, দারুণ শাড়িটা।
আর চলো আমি তোমাকে আমাদের ওই ঘরে নিয়ে আছি বিভিন্ন পার্টি ওয়্যারের এবং ভালো ভালো দারুণ শাড়ি কালেকশন এসছে, আমি তোমাকে সেগুলো দেখাচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ,
স্টার্ট করি জেঠিমা, তোমাকে আমি স্টার্ট করছি, আমি অর্গানজা বেনারসি থেকে আমি স্টার্ট করি, ঠিক আছে?
হুম, দেখি
অর্গানজা বেনারসি দিয়ে আমি স্টার্ট করি। অর্গানজা বেনারসির মধ্যে দেখো,
আঁচলটা দেখি,
এই দেখো আঁচলটা তুমি একটু এটা গায়ে নাও, গায়ে নিয়ে দেখো, দেখো কালারটা কত সুন্দর, আর
সুন্দর,
হালকা। হ্যাঁ,
শাড়িটা এত সফট, যেটু ভালো লাগছে দেখে যেটু।
সবাই সব রকমের, এত সব। দেখো দেখো সেটা
অর্গানজা বেনারসির মধ্যে আমি আরো একটা দেখাচ্ছি অর্গানজা বেনারসির মধ্যে, আমি তোমাকে অর্গানজার মধ্যে আমি আরো একটা দেখাচ্ছি।
কালারটা সত্যি সুন্দর। এটা ইয়ে কত?
বেনারসির মধ্যে 1460 টাকা। এটা ভেতরের দিকে, এটা হচ্ছে ব্লাউজ পিস, আর এটা হচ্ছে অল ওভার শাড়িতে এরকম মিনা করা আছে।
বাহ, অল ওভার শাড়ি। আচ্ছা, এইগুলো কি শাড়ি এগুলো?
এইগুলো হচ্ছে পার্টি ওয়্যারের মধ্যে। এই শাড়িগুলো মানে বলতে পারো, আমি তোমাকে একটা দেখাই আমি, এটা পার্টি ওয়্যারের মধ্যে তুমি যে অর্গানজাটা দেখলে তো, সেই অর্গানজার মধ্যে স্টোন বসানো।
হ্যাঁ হ্যাঁ
আমি এটা দেখাই, এটা বার করলাম, এটা তোমার গায়ে ভালো মানাবে এই জন্য একটা
হ্যাঁ, সত্যিই সুন্দর, সত্যিই সুন্দর, দারুণ।
দেখো, এটা পার্টি ওয়্যারের মধ্যে আছে। এই দেখো, এটা হচ্ছে, এটা আঁচল, আঁচল, হ্যাঁ পুরো শাড়িতে স্টোন বসানো, ফাঁকি ঝুঁকির কাজ নেই, পুরো শাড়িতে স্টোন বসানো আছে এবং শাড়িটাও অসাধারণ শাড়ি।
পুরোটাই কি স্টোন বসানো? আচ্ছা, ফাঁকি ঝুঁকি
এই দেখো, এটা হচ্ছে ব্লাউজ পিস, দেখো এটা ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস, এই শাড়িটা দেখছো, এটা ব্লাউজ পিস, ঠিক আছে?
কই দেখি, এই বাহ দারুণ শাড়িটা।
আর
সোজা দিকটা দেখি, এই তো,
এই যে, এই দেখো, ঠিক আছে?
এই যে আঁচলটা, দারুণ দারুণ, পুরোটাই স্টোন আর একদম নরম,
কাপড়ের একদম পুরো শাড়িতে। এইবার পুজোতে পার্টি ওয়্যার, পার্টি ওয়্যার এবার পুজোতে ভীষণ চলবে। পার্টি ওয়্যারের প্রচুর কালেকশন আছে।
দারুণ চলবে। ঠিক আছে শাড়িটা। এটার ইয়ে কত?
এটা প্রাইস জেঠিমা পড়বে, এটা একটু প্রিমিয়ার মধ্যে মোটামুটি 2100 টাকার মধ্যে চলে আসবে।
জিনিস কত? 2100।
এটা একটু
আর
এইটা দে, এইটা দে।
প্রিমিয়ার মধ্যে।
বলছি হার্টবিট ঠিক আছে তো?
না না বাবা,
হ্যাঁ বলছি হার্টবিট ওকে?
হ্যাঁ হ্যাঁ ওকে, ঠিক আছে।
ওকে চলো।
আচ্ছা চলো, আরো প্রচুর পার্টি ওয়্যারের প্রচুর কালেকশন রয়েছে। যেটি
গার্জি কি জিনিস? সে আবার কি শাড়ি?
গাজ্জি একটা নতুন শাড়ি বেরিয়েছে পুজোতে, অসাধারণ।
কি সে শাড়িটা কই দেখি, কই দেখি না,
তুমি গাজ্জি শাড়ি তুমি চেনো না? চলো গাজ্জির একটা নতুন ডিজাইন আমি তোমাকে দিয়ে রিভিল করাচ্ছি। তুমি বলো কি কালার দেখাবো তোমাকে, বলো বলো কি কালার দেখাবো তুমি বলো।
দেখা না যে কোনো একটা।
নেভি ব্লু আর পিঙ্কের মধ্যে দেখবে?
হ্যাঁ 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 হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তোমাকে গাজ্জির মধ্যে আমি দেখাচ্ছি নেভি ব্লু আর পিঙ্কের মধ্যে শাড়িটা, শাড়ির কোয়ালিটি।
ওরে কচি হেভি দেখতে তো
আচ্ছা জেঠু তুমি বলো, শাড়ি তো তুমি দেখো এই পুজোতে, এবার এটা তুমি জেঠিমাকে গিফট করো। এত সুন্দর শাড়ি দেখো, এই পুজোতে তুমি জেঠিমাকে এটা গিফট করো।
ভাই সাব। ওরে কচি, এটা হেভি লাগছে, এটা
এইটা হচ্ছে গাজ্জি, এটা কন্ট্রাস্টের মধ্যে, এটা
দারুণ কোনটা কন্ট্রাস্ট।
মাথাই নষ্ট,
ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস কন্ট্রাস্টের মধ্যে, এইটা হচ্ছে গাজ্জি ডিজাইন।
অসাধারণ
ও শাড়ি
দেখো একটু গায়ে নিয়ে দেখো তো জেঠিমা কেমন লাগে। প্রচুর এক একটা শাড়িতে 7টা 8টা 9টা করে কালার সেট আছে, ঠিক আছে, এক
ঝাঁকানাকা।
দারুণ দারুণ। এর কালার আর একটা দেখা বাবা,
একটা শাড়িতে। আচ্ছা চলো এর কালার আমি আরেকটা আমি দেখাচ্ছি, একটা সুন্দর একটা কালার দেখাচ্ছি।
দারুণ
এই এটা হেভি লাগছে, আমাকেও হেভি লাগছে আমি জানি, কিন্তু এটাও আর
সত্যি তাই।
দেখো দেখো
থেকে অনেক বেশি ভালো লাগছে।
ও
কালার দেখো, কালারগুলো দেখো, জাস্ট ওয়াও কালার।
দারুণ কালার,
গাজ্জির আমাদের কাছে 4টে ডিজাইন বর্তমানে রয়েছে, 4টে ডিজাইন রয়েছে। এইটা একটা কালার দেখো জেঠিমা, দেখো কি কন্ট্রাস্ট গুলো দেখেছো?
দারুণ।
এরকম কন্ট্রাস্ট দেখেছো তুমি?
না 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 না, এই দেখো এই দেখো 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 দেখো, ওরে বাবা দারুণ দারুণ দারুণ।
সিরিয়াস জেঠু তুমি দেখেছো এরকম কন্ট্রাস্ট? এই দেখো দারুন দারুন শাড়ি, দারুন দেখাচ্ছি একদম জিমিচু, জিমি জিমি জিমি, মনে আছে আমাদের আগের
জিমিচু আজা আজা আজা।
আজা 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 জিমি জিমিচু
আউটলেটে তুমি গেছিলে সেই ওইখানে জিমি জিমি চু। এই দেখো জিমিচু হবে নাকি নবমীর রাইট, জিমিচু পরে নবমীর রাইট।
জিমিচু আবার আমাকে মানায় না কি বল?
কেন মানাবে না তোমাকে? সবাইকে মানাবে।
ওই তো কি বলছে?
ভালো লাগছে?
ওর থেকে এটা দারুণ লাগছে।
বলছে ওর থেকে এটা বেশি ভালো লাগছে।
গাজি, চলো ঠিক আছে, হ্যাঁ।
হ্যাঁ, গাজি।